এই জন্য আমাকে আপনাকে কাফির বানাতে চায় না, বানাতে চায় মুনাফিক। কারণ মুনাফিক বানালে শয়তানের লাভ, কাফির বানালে শয়তানের লস। কাফির যাবে জাহান্নামের উপরে, মুনাফিক যাবে জাহান্নামের তলে। এই যে আমার হাতে আল্লাহর কিতাব কোরআন, এখানে 114টা সূরা আছে। এই কোরআনের ভেতরে মুমিনের নামে সূরা আছে, কাফিরের নামে সূরা আছে, আবার মুনাফিকের নামেও সূরা আছে। কাফিরের সূরা হলো মাত্র 2 থেকে 2.5 লাইন, কুল ইয়া আইয়ুহাল কাফিরুন। এই সূরাটা কি কয়েক পৃষ্ঠা না কয়েক লাইন? এরপরে মুমিনের নামে আল্লাহ সূরা দিয়েছেন সূরাতুল মুমিনুন, কয়েক পৃষ্ঠা। আবার দেখেন এরপরে মুনাফিকের নামে আল্লাহ সূরা দিয়েছেন, মুনাফিকের সূরাটাও কিন্তু খুব ছোট্ট, 1.5 পৃষ্ঠা। কাফিরের সূরা 2-2.5 লাইন, মুনাফিকের সূরা 1.5 পৃষ্ঠা। তাহলে দেখেন আল্লাহর এই সূরাগুলো সাক্ষ্য দিচ্ছে, কাফেরগুলোর পরিচয় দিতে আল্লাহর লাগছে 2.5 লাইন, মুনাফিকের পরিচয় দিতে আল্লাহর লেগেছে 1.5 পৃষ্ঠা। এখান থেকেই বোঝা যায় কাফিরের চাইতে মুনাফিক খারাপ। এখন প্রশ্ন হলো, হুজুর যেহেতু মুনাফিক আমার ভিতরে আছে, আপনার ভিতরে আছে, আমাদের মাঝে আছে, এই মুনাফিক আমরা চিনব কেমনে? কারণ মুনাফিকের পরিণতি বড় ভয়াবহ। মুনাফিককে যদি বড় কোনো আল্লামা, বড় কোনো হুজুরও জান্নাতি বানায়া দেয়, জান্নাতি বানাতে পারবে না। কারণ হলো স্বয়ং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুনাফিকের জন্য দোয়া করেছেন, আল্লাহ সেই দোয়া ফিরাইয়া দিয়েছেন। আল্লাহু আকবার। এই লোকটার নাম আব্দুল্লাহ বিন উবাই বিন সুলুল। নবীজির ঠিক পিছনে নামাজ আদায় করত। নবীজি ইমামতিতে দাঁড়াতেন, নবীজির পিছনে নামাজে দাঁড়াতো। কিন্তু লোকটা সব সময় সারা জীবন মরার আগ পর্যন্ত ইসলামের বিরোধিতা করেছে। আমার সমাজেও দেখবেন এইরকম সামনের কাতারে নামাজ পড়ুয়া, টুপি পড়ুয়া, পাঞ্জাবি পড়ুয়া বহু নামাজি আছে, সুরত ধরেছে মুমিনের, কিন্তু সারাটা দিন কাজ করে ইসলামের বিরুদ্ধে। এই মুনাফিক মারা গেল, তার ছেলে আসলো নবীজির কাছে, এসে বলল, ইয়া রাসূলুল্লাহ, সবাই পড়েন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার আব্বা মারা গিয়েছেন, আমার আব্বার আশা ছিল আপনার গায়ের জুব্বা দিয়ে যেন, আপনার গায়ের জুব্বা দিয়ে যেন আমার বাবার জানাজার কাফনের কাপড়টা দেওয়া হয়, আর আমার বাবার ইচ্ছা ছিল আপনি যেন আমার বাবার জানাজার নামাজে ইমামতি করেন। এই কথা শুনে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন রওনা দিবেন, ওমর রাদিয়াল্লাহু আনহু সামনে দাঁড়িয়ে গেলেন, বললেন, ওগো আল্লাহর নবী, কোথায় যান? যে লোকটার জানাজায় যাচ্ছেন, লোকটাকে কি আপনি চিনেন না? উহুদের ময়দান থেকে 300 সৈন্য নিয়ে এসে পলায়ন করেছে, সারা জীবন মুসলমানদের বিরুদ্ধে কাজ করেছে, কেন লোকটার জানাজায় আপনি যাচ্ছেন? নবীজি বললেন, ওমর, এখনো তো আমার রব আমাকে নিষেধ দেন নাই, তুমি কেন বাধা দাও? ওমর রাদিয়াল্লাহু আনহু নবীজির এই গর্দান মোবারকে ধরলেন নবীজিকে আটকায়া দেওয়ার জন্য। নবীজি হাত ছোটায় রওনা দিলেন। বেশ কয়েকটি জায়গায় ওমর রাদিয়াল্লাহু আনহু একা সিদ্ধান্ত নিয়েছেন, আর ওমর রাদিয়াল্লাহু আনহুর সিদ্ধান্তের পক্ষে আল্লাহ তাআলা আয়াত নাজিল করে ওমরের পক্ষে রায় দিয়েছে। নবীজি গেলেন, যাওয়ার পরে নবীজির মুখের থুতু মুবারক, নবীজির মুখের থুতু মুবারকেও কিন্তু শিফা আছে। অসুস্থ রোগীকে যখন নবীজি তার মুখের থুতু লাগাইয়া দিতেন, ওই অসুস্থ ব্যক্তিকে সুস্থ যিনি করে দিতেন, সবাই বলেন তিনি কি? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গিয়ে এই মুনাফিকের সারা গায়ে তার থুতু লাগাইয়া দিলেন, যেন জাহান্নামের আগুন তাকে স্পর্শ করতে না পারে। এরপরে নবীজি তার জুব্বা দিয়ে তার কাফনের কাপড় পরালেন। এরপরে নবীজি নিজেই যখন জানাজার নামাজে দাঁড়ায়া যাবেন, ঠিক তখন সাইয়েদিনা জিবরিল আল্লাহর তরফ থেকে ওহী নিয়ে আগমন করলেন। তিনি বললেন, নবী গো থামেন, জানাজার নামাজে ইমামতিতে দাঁড়াইয়েন না। এর ব্যাপারে আল্লাহ আয়াত নাজিল করে আপনাকে জানিয়েছেন, ইস্তাগফির লাহুম আও লা তাস্তাগফির লাহুম ইন তাস্তাগফির লাহুম 70 মাররাতান ফালান ইয়াগফিরাল্লাহু লাহুম। আল্লাহ বলেছেন, এই মুনাফিকের জন্য আপনি নবী হয়েও একবার নয়, 70 বার যদি তার জন্য দোয়া করেন, আল্লাহ সিদ্ধান্ত দিয়েছেন।